বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে সম্পূর্ণ শুনে আপনার মন্তব্য করুন। আজকের আয়োজনে যা থাকছে: তাবলীগ জামাত নিয়ে তাকি উসমানীর কান্না জড়া নতুন বয়ান, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। ভালো নেই তাবলীগ জামাত, লাগছে শুধু রক্তের দাগ, এর ফসল ফলছে বাংলাদেশে, হয়েছে তাবলীগে দুটি ভাগ। পাকিস্তানি চিফ জাস্টিস আল্লামা তাকি উসমানীর কান্না জড়া বয়ান। তিনি আফসোস করে বলেন, যা চলছে বাংলাদেশে তাবলীগে বর্তমান। তিনি বলেন, এখন যেহেতু একটি সংগঠন তৈরি হয়েছে, আমরা প্রায় এটা দেখতে পাই, যখন এই সংগঠন তৈরি হয়েছে তখনই তার মধ্যে ত্রুটি এসে যায়। উদ্দেশ্য ছিল দাওয়াত ও কাজ, আল্লাহর দিন, যা আন্তরিকভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য হবে কাজ। উদ্দেশ্য সেটা ছিল, পরে সংগঠনটির লক্ষ্য উদ্দেশ্য পরিণত হয় যে আমার সংগঠন এর সাথে জড়িত সে আমার, যে সংগঠনে নাই সে আমার নয়। এইটা ফেতনা তৈরির কারণ। বড় কষ্টের সাথে বলতে হচ্ছে, এই ফেতনাটি মুসলমান মুসলমানদের সাথে মারামারি করছে, মানুষকে মারার মধ্যেও সীমালঙ্ঘন করছে এবং সহিংসতা সৃষ্টি করছে। মারামারির মতো পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশের মধ্যে। যে ঘটনাটি সংঘটিত হয়েছে শুনে রক্তের অশ্রু প্রবাহিত হয়। এই জামাতের বাণী। মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই যদি থাকতেন হায়াতে জিন্দিগি, তাহলে এ অবস্থা দেখে তিনি রক্তের অশ্রু প্রবাহিত করতেন, তার চোখ দিয়ে রক্তের অশ্রু গড়িয়ে পড়ত, তিনি কান্না করতেন। ইলিয়াস রহমতুল্লাহ আলাই এর তো কোনো নেতৃত্বের লোভ ছিল না, সুরার কোনো ইচ্ছা ছিল না, বিভিন্ন সংগঠন তৈরি করার কোনো ইচ্ছা বা চিন্তা ভাবনাও ছিল না।
তিনি আমাদের জন্য দ্বীনের দাওয়াত নিয়ে এসেছিলেন, তিনি কাজ নিয়ে এসেছিলেন। যদি সংগঠন তৈরি করতেন তাহলে সংগঠন বিভক্ত হতে থাকত। এখন এটা বলেন, সংগঠন তৈরি উদ্দেশ্য নাকি কাজ করা উদ্দেশ্য? যদি কেউ আল্লাহর দ্বীনের কাজ করে, তাকে আপন মনে করো, তার সাথে সম্পর্ক রাখো, তার সাথে মোহাব্বত পয়দা করো, তার সাথে দুশ্মনী বন্ধ করো। উদ্দেশ্য যদি দাওয়াতের কাজ থাকে, তাহলে সকল ফেতনা আর ভেদাভেদ ভুলে টেনে নাও বুকে। জাস্টিস তাকি উসমানী কেমন আলেম আর আপনি কেমন? কে কাকে মারছেন, কার মায়ের বুক খালি করছেন, এখন ভাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাবলীগ জামাতের একতা হওয়ার জন্য সকলেই অগ্রসর হই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।